আপনারা কি কখনো শুনেছেন যে মৃত আগ্নেয়গিরি থেকেও ধোঁয়া বের হয়? কিন্তু মৃত আগ্নেয়গিরি তো বিস্ফোরণ ঘটায় না, তাহলে কিভাবে এটি ধোঁয়া তৈরি করে? আজকের ভিডিওতে আমরা এই রহস্য উন্মোচন করব। মৃত আগ্নেয়গিরি কি? সাধারণত আগ্নেয়গিরিকে তিন ভাগে ভাগ করা যায়। নাম্বার এক, সক্রিয় আগ্নেয়গিরি, যেগুলি সবসময় অগ্ন্যুৎপাত ঘটায়। নাম্বার দুই, সুপ্ত আগ্নেয়গিরি, যেগুলো কখনো নিষ্ক্রিয় কিন্তু ভবিষ্যতে অগ্ন্যুৎপাত ঘটাতে পারে। নাম্বার তিন, মৃত আগ্নেয়গিরি, যেগুলো বহু বছর ধরে কোনো অগ্ন্যুৎপাত ঘটায়নি এবং বিজ্ঞানীরা মনে করেন এগুলো আর বিস্ফোরণ ঘটাবে না। মৃত আগ্নেয়গিরি থেকে ধোঁয়া বের হওয়ার কারণগুলি কি কি? মাটির নিচে থাকা তাপ এবং গ্যাস। আগ্নেয়গিরির ভিতরে ভূগর্ভস্থ গরম ম্যাগমা না থাকলেও গভীরে কখনো তাপ থাকতে পারে, তাই তাপে ভূগর্ভস্থ জল বাষ্পে পরিণত হয়ে ধোঁয়ার মতো উঠে আসে। ফিউমেরেল কার্যকলাপ। কিছু মৃত আগ্নেয়গিরিতে ফিউমেরেল নামে পরিচিত একটি প্রাকৃতিক প্রক্রিয়া ঘটে, যেখানে সালফার, কার্বন ডাই অক্সাইড বা অন্যান্য গ্যাস বের হয়। এটি ধোঁয়ার মতো দেখায়। নাম্বার তিন, ভূতাপীয় কার্যকলাপ। কিছু এলাকায় ভূতাপীয় শক্তির কারণে গরম আগ্নেয়গিরি থেকে ধোঁয়া বের হয়। বন্ধুরা, আমাদের পৃথিবীতে এমন কিছু জায়গা লক্ষ্য করা যায় যেগুলি মৃত অবস্থায় থাকার পরেও হঠাৎ করে ধোঁয়া দেখা যায়। অনেকে মনে করে সেটি আবার জেগে উঠেছে, কিন্তু আসলে এই মৃত আগ্নেয়গিরি থেকে ধোঁয়া বাড়ানোর জন্য এই সমস্ত কারণগুলি দায়ী ছিল। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।